আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যে আজকে বিকালবেলা আসলাম একটু ছাদ বাগান দেখতে। এই ছাদ বাগানের আপনারা কয়েকটা ভিডিও দেখেছেন। তো আজকে ছাদ বাগানটা একটু গোছালো, পরিষ্কার। আপনারা গত ভিডিওতে দেখেছিলেন যে এইখানে মানে ঝোপঝাড় ছিল, তো এই জায়গাটা পরিষ্কার করে তারপরে যে এই টবগুলো কিন্তু এখানে রাখা হয়েছে সুন্দরভাবে। আর এই গাছগুলোকে অনেক সুন্দরভাবে সিরিয়াল করে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা যে গত দুইটা ভিডিওতে দেখেছেন তখন কিন্তু একটু এলোমেলো ছিল। আর গাছগুলা আপনাদের আবার একটু দেখাই। এখানে ডালিম গাছ আছে, পেয়ারা গাছ আছে, পিছনে লাল পেয়ারা গাছ আছে, এই যে এটা। আর এখান থেকে মালটা গাছও আছে। আর এখানে হচ্ছে লেবু গাছ। আর এই পাশে হচ্ছে যে একটা কাঁঠাল গাছ আছে, বারো মাসি, বারো মাসি ফল ধরে। এখানে একটা সবেদা গাছ, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এইটাও হচ্ছে কাঁঠাল গাছ। সাজনা আছে, সাজনা ধরে আছে, এই যে এটা হচ্ছে সবেদা, এই যে আম গাছ। তো এই বাগানটা, বাগানে মোটামুটি ভালোই গাছ আছে, দেখতেই পাচ্ছেন। এখানে মালবেরি একটা গাছ আছে, এই গাছটাও কিন্তু আহ অনেকগুলো ঝুপড়ি ছিল আগের বার যখন দেখানো হয়েছিল। এবার কিন্তু গাছের বিভিন্ন মানে যেগুলো অপ্রয়োজনীয় এগুলো কিন্তু কেটে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে ছাদ বাগান আজকে, অনেক সুন্দর ফ্রেশ, মানে কোনো মানে ঝোপঝাড় নাই, একদম পরিষ্কার করে রাখা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের মানে ফলের গাছটাই বেশি। এখানে ছোট ছোট ডালিমের টব আছে, ডালিম গাছের। এখানে আবার ড্রাগন ফলেরও গাছ আছে, দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এই ছাদ আমাদের এই ছাদ বাগানটি আসলে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।